দাড়ি পাল্লা তো আমি দেখতেছি।
আমি এই আসনে আওয়ামী লীগকে এগিয়ে রাখতেছি।
দাঁড়িপাল্লা।
ধানের শীষ।
দাঁড়িপাল্লা।
আমি তো দাঁড়িপাল্লা চাই।
আগামী জাতীয় সংসদ নির্বাচনে nilphamari দুই আসনে আপনি কোন দলকে এগিয়ে দেখতেছেন? দাঁড়িপাল্লা, ধানের শীষ, নৌকা কিংবা হাত পাকা?
দাঁড়িপাল্লা।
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 অর্থাৎ জামাত ইসলামকে আমি আপনি ক্ষমতায় দেখতে চান। আচ্ছা, বলেন দেখি, জামাত ইসলাম যদি ক্ষমতায় আসে বাংলাদেশকে কি চালাইতে পারবে?
পারবে, পারবে, চালাতে পারবে।
আচ্ছা, জামাত ইসলামের দুই একটা ভালো গুণ বলেন দেখি।
Jamat e islam দলটা তো ভালোই।
একটা ভালো গুণ বলেন।
একটা গুণ আর কি বলবো, যে কোনো কিছু হইলে ওরা আগে যায়,
অর্থাৎ অন্য কোনো দল জামাত ইসলামের আগে আগায় না। না, আগামী জাতীয় সংসদ নির্বাচনে নীলফামারী এই আসনে অর্থাৎ দুই আসনে আপনি কোন প্রার্থীকে এগিয়ে দেখতেছেন? Advocate Al Faruk Abdul Latif, S M Saifullah Rubel কিংবা অন্য কোনো নেতা?
আমি তো আর আলু মানে জামাতিকেই চাই এগিয়ে, বুঝছেন? আমার তো।
আচ্ছা, জামাতিকে চাচ্ছেন, জামাতে আসলে ক্ষমতায় আসলে, অর্থাৎ জামাতি যদি ক্ষমতায় আসে বাংলাদেশকে কি চালাইতে পারবে?
কেন পারবে না, ইনশাল্লাহ পারবে।
আচ্ছা, জামাত ইসলামের দুই একটা ভালো গুণ বলেন দেখি।
ভালো গুণ আসলে ওদের অনেক, আসলে বলে শেষ করা যাবে না, তারপরও অনেক ভালো গুণ আছে।
দুই একটা একটু বলেন দেখি।
দুই একটা গুণ, ওরা অনেক অ্যাক্টিভ মানুষ, আর দ্বিতীয়ত অনেক সহযোগিতা করে সবাইকে, আসলে গরিব দুঃখী মানুষকে হেল্প করে, অনেক কিছুই করে, এগুলাই। আরও অনেক গুণ আছে, সেগুলা তো বলে শেষ করা যাবে না।
আগামী জাতীয় সংসদ নির্বাচনে nilphamari দুই আসনে, এই আসনে আপনি কোন দলকে এগিয়ে দেখতেছেন? দাঁড়িপাল্লা, ধানের শীষ কিংবা নৌকা?
আসসালামু আলাইকুম। আমি এই আসনে আওয়ামী লীগকে এগিয়ে রাখতেছি, কারণ আওয়ামী লীগ বিগত সতেরো বছরে পনেরো বছরে এই আসনে অনেক উন্নয়ন করছে, সেই কারণে আমি আওয়ামী লীগকে এই এই আসনে দুই আসনে আমি এগিয়ে রাখতেছি।
আচ্ছা, আওয়ামী লীগ তখন বর্তমান নিষিদ্ধ আছে, তারপরেও ক্ষমতায় যাওয়ার আপনি কিভাবে আশা দেখতেছেন?
আমি আশা দেখতেছি, রাজনীতিতে শেষ কথা বলতে কিছু না। আমি আমার বিশ্বাস যে আগামী দিনে আওয়ামী লীগ আবার ঘুরে দাঁড়াবে, আবার সে মাঠে দাঁড়িয়ে তারা আবার দল গঠন করে আবার তারা ক্ষমতায় আসবে।
চাচা, আগামী জাতীয় সংসদ নির্বাচনে nilphamari দুই আসনে এই আসনে আপনি কোন মার্কাকে এগিয়ে দেখতেছেন? দাঁড়িপাল্লা না ধানের শীষ, হাত পাকা?
দাড়ি পাল্লা তো আমি দেখতেছি।
দাঁড়িপাল্লা।
হ্যাঁ,
দাঁড়িপাল্লা কেন? আর আচ্ছা, দাঁড়িপাল্লা অর্থাৎ জামাত ইসলাম যদি ক্ষমতায় আসে বাংলাদেশকে কি এই অস্থিতিশীল যে পরিবেশ আছে এই পরিবেশটাকে ঠিক করতে পারবে?
ইনশাল্লাহ।
আচ্ছা, জামাত ইসলাম একটা ভালো গুণ বলেন দেখি।
তা আমার জীবনে ভালো গুণ আর কী করে, আমার হ্যাঁ ওই নামাজ বন্দিগি পড়ি, এবাদত করি, এই এর।
হ্যাঁ মুরব্বী, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে nilphamari দুই আসনে আপনি কোন দলকে এগিয়ে দেখতেছেন? দাঁড়িপাল্লা, ধানের শীষ কিংবা নৌকা?
আমার মতে আমি দেখতেছি তো দু নম্বর ধানের শীষ।
ধানের শীষ, অর্থাৎ বিএনপিকে আপনি দেখতেছেন। আচ্ছা, বিএনপি ক্ষমতায় আসলে কি দেশ ভালো করে চালাতে পারবে?
হ্যাঁ, বিএনপি তো দেশ ভালোভাবে চালাবে। তারা জিয়াউর রহমানের আদর্শে বিশ্বাসী, তারা এদেশের মাটি ও মানুষের জন্য কাজ করতে চায়।
আচ্ছা, আমরা শুনেছিলাম বিএনপি এর আগে দুর্নীতিতে চ্যাম্পিয়ন হয়েছিল, আপনি এ বিষয়ে কি কি মনে করেন? আগামীতে কি এই দুর্নীতি কি আবার ফিরে আসবে না চলে যাবে?
ভুল তো মানুষের জীবনে হয়, হয়তো আর সেরকম কাজ করবে না, অতীতকে ভুলে যাবে তারা।
আগামী জাতীয় সংসদ নির্বাচনে nilphamari দুই আসনে আপনি কোন মার্কাকে সামনে দেখতেছেন? দাঁড়িপাল্লা, ধানের শীষ, নৌকা, হাত পাকা?
সামনে তো সবাই আছে, হুম, দাঁড়িপাল্লা এগিয়ে আছে নীলফামারীতে।
আচ্ছা, জামাত ইসলাম যদি ক্ষমতায় আসে বাংলাদেশে কি চালাইতে পারবে?
ইনশাল্লাহ সবাই চালাচ্ছে, ওনারাও চালাইতে পারবে।
একটা ভালো গুণ বলেন দেখি।
গুণাগুণ তো সবাইরে কম আর বেশি সবাইরে ভালোই আছে। নীলফামারীতে যেহেতু আমাদের দীর্ঘদিন আওয়ামী লীগ থেকে ছিল, এখন এবার আসুক নতুন মুখ
অর্থাৎ আপনি কি অর্থাৎ আপনি কি দাঁড়িপাল্লা চাচ্ছেন?
ইনশাল্লাহ আশা করা যায়।
হুজুর আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাত।
আগামী জাতীয় সংসদ নির্বাচনে আপনি নীলফামারী এই দুই আসনে কোন দলকে এগিয়ে দেখতেছেন, দাঁড়িপাল্লা, ধানের শীষ কিংবা নৌকা?
আমি তো আমার জানা মতে আমার ছোট্ট মেধায় যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে আমাদের দাঁড়িপাল্লা ইনশাল্লাহ ক্ষমতায় আসবে ইনশাল্লাহ।
অর্থাৎ আপনি জামাতকে ক্ষমতায় দেখতে চাচ্ছেন?
অবশ্যই।
আচ্ছা, জামাত যদি ক্ষমতায় আসে বাংলাদেশকে কি চালাইতে পারবে?
ইনশাল্লাহ কোরআন দিয়ে শাসন করা এটা একমাত্র জামাতে ইসলামেরই একমাত্র ক্ষমতা ইনশাল্লাহ আমি দেখতেছি। আল্লাহ তাআলা যেন এই আশা আমাদের কবুল করে, এটাই আমি আশা করি।
আচ্ছা, দুই একটা ভালো গুণ বলেন দেখি।
যেমন জামাত ইসলাম যদি ক্ষমতায় আসে তাহলে ইনসাফ ভিত্তিক কায়েম হবে, মানুষের ভিতরে যে এখন বর্তমানে ইনসাফ নেই, ইনসাফ ভিত্তিক বিচার হবে, ইনসাফ ভিত্তিক মানুষের অধিকার আদায় হবে।
আগামী জাতীয় সংসদ নির্বাচনে nilphamari দুই আসনে আপনি কোন দলকে এগিয়ে দেখতেছেন?
আসসালামু আলাইকুম, আপনাকে ধন্যবাদ এ প্রশ্ন করার জন্য। আগামীতে nilphamari দুই আসনে চিন্তাভাবনা আছে জামাতে ইসলামের পক্ষে দাঁড়িপাল্লা মার্কায়, যেহেতু আমাদের এখানে অ্যাডভোকেট আল ফারুক সাহেব ভাই দাঁড়াইছেন, চিন্তাভাবনা যে তাকেই আমরা এবার ভোট দেব।
আচ্ছা, আপনি কি মনে করেন জামাত ক্ষমতায় আসলে দেশ চালাতে পারবে?
হ্যাঁ, ক্ষমা, আমি এটা মনে করি, তার কারণ তারা বিগত বছরগুলোতে তাদের যে কর্মকাণ্ড এবং তারা দুইবারের দুইজন মন্ত্রী ছিল, তাদের যে কর্মকাণ্ড এবং সাম্প্রতিক আপনার ডাকসু নির্বাচন এবং জাকসু নির্বাচনে যেভাবে বিপুল ভাবে তারা জয়লাভ করেছে এবং মানুষের মুখে যে সমস্ত কথাবার্তা শোনা যাচ্ছে, সব মিলিয়ে দেখা যাচ্ছে যে আপাতত আমাদের দেশ বিনির্মাণে বাংলাদেশ জামাতে ইসলামের বিকল্প নাই, এটাই আমি মনে করি।
মুরব্বী আসসালামু আলাইকুম।
হুম।
আচ্ছা, nilphamari দুই আসন আগামী জাতীয় সংসদ নির্বাচনে আপনি কোন প্রার্থীকে এগিয়ে দেখতেছেন? অ্যাডভোকেট আল ফারুক আব্দুল লতিফ কিংবা এইচ এম সাইফুল্লাহ রুবেল কিংবা অন্য কোনো নেতাকে, আপনি কোন নেতাকে এগিয়ে দেখতেছেন?
হ্যাঁ, আমি দিব, ভোট দিব কয়া দিচ্ছি।
আচ্ছা, কোন কোন মার্কাকে আপনি এগিয়ে দেখতেছেন? দাঁড়িপাল্লা, ধানের শীষ কিংবা নৌকা?
দাঁড়িপাল্লা, দাঁড়িপাল্লা, দাঁড়িপাল্লা।
দাঁড়িপাল্লা।
হ্যাঁ।